অপর্ণাকে রাজনন্দিনীর ঘরের দিকে যেতে দেখে অবাক হয়ে গেল আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, সিংহরায় বাড়িতে গিয়ে গোপাল প্রতিষ্ঠা করে অপর্ণা, আর অন্যদিকে অপর্ণা বাড়িতে আসতেই খুলে যায় রাজনন্দিনীর ঘরের দরজা। আর্যর মা ভাবতে থাকে, অপর্ণা ঘরে আসতেই ওই ঘরের দরজা কেন খুলে গেল। এরপর দেখা যায় সিঁড়ি দিয়ে উঠে রাজনন্দিনীর ঘরের দিকে এগিয়ে যাচ্ছে অপর্ণা। তখন অপর্ণার মা বাবা অপর্ণাকে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস ওদিকে? তখন অপর্ণা বলে, আমি ওপরে যাচ্ছিলাম, ওদিকে তো আমার ঘর ছিল। এমনটা বলে অপর্ণা থেমে যায়। আর অপর্ণার কথা শুনে অপর্ণার বাবা মা তো অবাক হয়ে যায় আর চিন্তায় পড়ে যায় যে অপর্ণা কেন এইসব কথা বলছে, কারণ ও তো কখনো আগে সিংহরায় বাড়িতে আসেইনি, তাহলে ও উপরেই বা যাচ্ছিল কেন, ওই ঘরটা ওর অত চেনাই বা লাগছে কেন? তোমাদের যদি কিছু মনে হয়ে থাকে কমেন্টে জানিও বন্ধুরা। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।